যে আমাদের সম্পত্তি যেখানে সংবিধান অধিকার দিয়েছে, যেখানে 1954, 1995, 94, 95 এরকম সুপ্রিম কোর্টে কয়েকবার এই রায় উঠেছে, এই কেস উঠেছে, সেখানে রায়টা সর্বসময় আমাদের পক্ষে এসেছিল, যেখানে বলা হয়েছে কোনো গণতান্ত্রিক দল তারা সরকারে আসবে, তাদেরও অধিকার নেই ঈশ্বরত্ব, দেবত্ব, আল্লাহর নামে উৎসর্গীকৃত এই সম্পত্তি কেউ কোনোদিন হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু এরা আগা পাঁচতলা কিচ্ছু না দেখে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আড়াই আড়াই দিনের মধ্যে তারা এই ন্যাক্কারজনক কালা কানুন ওয়াকফ আইন তারা নিয়ে আসলেন। এটা নিয়ে সারা দেশ উত্তাল, সারা দেশব্যাপী সেই আইন প্রত্যাহারের জন্য আন্দোলন চলছে। তার মধ্যে সুপ্রিম কোর্টে 70-এর অধিক কেস চলছে। সেই কেসের মধ্যে এই দুদিন আগে স্থগিতাদেশ হয়েছে 5 দিন, 5 তারিখ পর্যন্ত। আমরা চাচ্ছি আন্দোলন অব্যাহত থাকলে, আন্দোলন যদি অব্যাহত, এর পূর্বে শিখ ভাইয়েরা যারা এক কৃষক আইন প্রণয়ন হয়ে যাবার পরে, বাস্তবায়ন হয়ে যাবার পরে তারা কয়েকশো মানুষ দিল্লির রাজপথে মারা গেছেন, কিন্তু সেই আইন প্রত্যাহারের জন্য তারা রাস্তা ছেড়ে উঠেনি। শেষমেশ তারা সেভাবে আছড়ে কামড়ে পড়েছিলেন অনেক মানুষ। দীর্ঘায়িত করবো না। অনেক সম্ভ্রান্ত ব্যক্তিত্ব, অনেক সম্ভ্রান্ত ব্যক্তিত্ব, অনেক আলেম ওলামা বক্তা, আলেম ওলামা বক্তা তারা উপস্থিত হয়েছেন। যে সমস্ত ভাইরা আপনারা যারা বসতে পারবেন আপনারা বসুন। চটের উপরে অনেক জায়গায় চটের উপরে আপনারা দাঁড়াবেন না, অনুগ্রহ করে। যদি আপনারা মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, খানকাকে আপনারা যদি ওড়াতে চান, এই দাবির জন্য আমাদের মৃত্যু ত্যাগ আমাদের করতে হবে। তাই অনুগ্রহ করে আপনারা আসুন এবং বসে যান, অনেক ফাঁকা আছে। আর বিশেষ করে চটের উপরে দাঁড়ান। এখন আপনাদের সামনে বিশিষ্ট আলেমে দ্বীন, সমাজসেবী, রাষ্ট্রপতি প্রাপ্ত ভাই বসুন, ঠিক আছে, আপনারা ওই সাইডে সাইডে থাকুন এবং দেখুন প্রশাসনিক ভাইরা আমাদের বহুত সহযোগিতা করছেন। বাসন্তী থানার আইসি মহাশয়, তিনি আমাদের যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছেন। আমাদের ছেলেদের দেখে নিতে হবে। প্রশাসন ভাবুক যে আমাদের ছেলেরা কতটা সুশৃঙ্খল, কতটা মহানুভব। আপনারাই করবেন। আমাদের তো এত বড় বড় মিটিং মিছিল হয়েছে জীবনে, কোনোদিন আমাদের ছেলে, তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সুশৃঙ্খলভাবে বসুন, কোনো অরাজকতা নেই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট শিক্ষাবিদ, রিটায়ারমেন্ট রাষ্ট্রপতি পদকপ্রাপ্ত শিক্ষক জনাব হযরত মাওলানা মোফাক্কেরুল ইসলাম সাহেব। আপনাদের সামনে অতি সংক্ষেপে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
তোমার মাথার উপরে আঁকছে, বুঝতে পারছো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখো কিরম চলছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
দেখো না।
উপস্থিত আজকের এই সভায় মঞ্চে উপবিষ্ট সম্মানীয় আমার ভাই ইমতিয়াজ মোল্লা সাহেব, আমার খুব প্রিয়, আমাদের এত অঞ্চলের সবার পরিচিত মুখ জনাব মাওলানা আনোয়ার হোসেন কাসেমি, আমাদের ইমাম পরিষদের মাওলানা আব্দুল সালাম, সালাউদ্দিন মল্লিক, আনিসুর ভাই এবং অন্যান্য ওলামায়ে কেরাম, আজকে যারা এই সভায় সমবেত হয়েছেন, সবাইকে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে কয়েকটি কথা বলতে চাই। আজকে এই দাবদাহ রোদের মধ্যে আপনারা যেভাবে ঘর বাড়ি ছেড়ে, শুধু আপনারা নন, সবাই আমরা রাস্তায় নেমেছি, আমার বড় যন্ত্রণার মধ্যে আজকে রাস্তায় নামতে হচ্ছে। আপনারা জানেন, এই গভর্নমেন্ট আসার পর থেকে, 2014 সালের পর থেকে বিভিন্নভাবে ভারতবাসীকে, শুধু মুসলমানদের নয়, গোটা ভারতবাসীকে একটা পেরেশানির মধ্যে রাখা হয়েছে সবসময়। কখনো নোটবন্দি, কখনো এ বন্দি, কখনো ও, কখনো সে। গোটা ভারতবর্ষের মানুষ আজকে যারা স্বাধীনতা সংগ্রামে নিজেদের জীবন বিসর্জন দিয়ে অনেক কষ্ট করে যারা আমরা স্বাধীনতা আনলাম, তারা আমরা যে এত যন্ত্রণা সহ্য করবো, এর কথা কেউ কখনো ভাবিনি আমরা। আপনারা জানেন, এর আগেও তো এই বিজেপি সরকার ছিল, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সাহেব ছিলেন, তিনি জনসংঘ করতেন। এরকম যন্ত্রণার মধ্যে আমাদের কাউকে কেউ কোনদিন ছাড়েনি। কখনো সিএএ, কখনো এনআরসি, কখনো তালাক বিল, কখনো এ, সবসময় একটা যেন মানুষের অস্থিরতার মধ্যে। এর কারণটা কি আপনারা জানেন? এই মোদী যখন গভর্নমেন্ট এসেছিলেন, যখন ভারতবর্ষের মসনদে বসছিলেন, তিনি প্রথমে বলেছিলেন যে কালে ধন লৌট লায়েঙ্গে, বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে আনবে দেশে। আনতে পেরেছে? পারেনি। বলো আজকে সবকা সাথ সবকা বিকাশ, সবার সঙ্গে সবার বিকাশ হবে দেশে, দেশে বিকাশ। আমাদের একটার পর একটা, আজকে 2 কোটি ছেলে চাকরি দেবো, 2 কোটি ছেলেকে চাকরি দিতে পারেনি। আজকে গোটা ভারতবর্ষে রেলে।